ডাব্লিউসিএল বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগের ফাইনালে আজ মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান লিজেন্ডস দল এবং সাউথ আফ্রিকান লিজেন্ডস দল। লিজেন্ডস অফ চ্যাম্পিয়ন লিগে এখন পর্যন্ত অপরাজিত রয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। চলতি লিজেন্ডস লিগে এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি পাকিস্তান। অন্যদিকে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম তারা শুরুর দিকে ম্যাচ হারলে অবশ্য এরপরে এবি ডিভিলিয়ার্সদের দুর্দান্ত পারফরমেন্স অবশ্য দুর্দান্ত জয় তুলে নিয়েছে একের পর এক ম্যাচগুলোতে। এবি ডিভিলিয়ার্সের বিধ্বংসী ব্যাটিংয়ে অবশ্য দুর্দান্ত কামব্যাক করেছে সাউথ আফ্রিকা এবং শেষ পর্যন্ত সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। দুই আগস্ট অর্থাৎ আজ রাত সাড়ে নয়টায় অবশ্য বাংলাদেশ সময় মাঠে নামে পাকিস্তান এবং সাউথ আফ্রিকান লিজেন্ডস চ্যাম্পিয়ন দল। এবি ডিভিলিয়ার্স তার ক্যারিয়ারে কোনো ট্রফি না জিতলে অবশ্য প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন এবি ডিভিলিয়ার্স। লিজেন্ডস লিগে দুর্দান্ত অবশ্য এবি ডিভিলিয়ার্স এখন পর্যন্ত দুই সেঞ্চুরির সাথে সাথে অবশ্য এক ফিফটিও তুলে নিয়েছেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। সেই সাথে সাথে একচল্লিশ বছর বয়সে দুর্দান্ত ক্যাপ্টেন্সিও করে যাচ্ছেন ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান। একদিকে এবি ডিভিলিয়ার্সের সাউথ আফ্রিকা, অন্যদিকে শাহেদ আফ্রিদির পাকিস্তান। কে হবে চ্যাম্পিয়ন? দুইটা দলই অবশ্য এবারে লিজেন্ডস অফ চ্যাম্পিয়ন লিগে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে, বিধ্বংসী ব্যাটিং করে চলেছে অবশ্য দুই দলেরই ব্যাটাররা। এবি ডিভিলিয়ার্স থেকে শুরু করে পাকিস্তানের কামরান আকমাল কিংবা মোহাম্মদ হাফিজ দুর্দান্ত ব্যাটিং করে চলেছে এবারে চ্যাম্পিয়ন্স লিগে। তো বন্ধুরা, আজকের এই ফাইনালে কে হবে চ্যাম্পিয়ন, সাউথ আফ্রিকা নাকি পাকিস্তান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।